ভিউয়ার্স, এই ঈদে ভিডিও দিয়ে ঈদ মুবারক পোস্টার তৈরি করে আপনাদের বন্ধুদেরকে তাক লাগিয়ে দিন। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর পোস্টার ভিডিও দিয়ে তৈরি করা হয়েছে। এই পোস্টার আপনারা মাত্র এক ক্লিকে এটি তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর পোস্টার, এটা হচ্ছে ভিডিও দিয়ে তৈরি করা হয়েছে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা এক ক্লিকে ঈদ মুবারক পোস্টার ভিডিও দিয়ে কীভাবে তৈরি করবেন। তো বেশি কথা না বলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। সো ভিউয়ার্স, ভিডিও দিয়ে ঈদ মুবারক পোস্টার তৈরি করতে হলে প্রথমে আপনাদেরকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করতে হবে। তো আমি এখান থেকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পরে আপনারা এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবেন। তো আমি এখান থেকে সার্চ করে নিচ্ছি এই ক্যাপকাট, ক্যাপকাট অ্যাপ। তো ক্যাপকাট আমি এখান থেকে সার্চ করে জাস্ট এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক ক্লিক করলে আপনাদের সামনে এই ক্যাপকাট ভিডিও এডিটর একটি অ্যাপ আসবে। এখান থেকে আপনারা এটি আপডেট করে নেবেন। তো আমি এখান থেকে আপডেট করাই আছে, আমি জাস্ট এখানে ওপেনে ক্লিক করছি। তো এখান থেকে ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপকাটটি ওপেন হচ্ছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপকাট অ্যাপটি ওপেন হয়ে গেছে। তো ওপেন হওয়ার পর আপনাদের অবশ্যই আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এই ভিডিও ঈদ মুবারক পোস্ট তৈরি করতে হলে অবশ্যই আপনাদেরকে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আসার পরে দিয়ে ক্যাপকাট অ্যাপের ভিতরে আসার পরে আপনারা কী করবেন, নিচে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, এডিট, টেমপ্লেটস, লাইব্রেরি, মি। এখানে আপনারা কী করবেন, জাস্ট এখানে টেমপ্লেটস অপশনে ক্লিক করবেন। তো আমি এখানে টেমপ্লেটস অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অসংখ্য ব্যানার, ভিডিও ব্যানার দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন অনেক ব্যানার আছে, ঈদ মুবারক অনেক ব্যানার আছে। তো আপনারা এখান থেকে মূলত এগুলাই এডিট করতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ক্যাপকাটের ভিতরে আসার পরে আপনারা অবশ্যই উপরে সার্চ বারে গিয়ে লিখবেন ঈদ মুবারক টেমপ্লেট দুই হাজার পঁচিশ লিখে সার্চ করলে এখানে অসংখ্য টেমপ্লেট আপনারা পেয়ে যাবেন। তো পাওয়ার পরে আপনারা কী করবেন, এখান থেকে একটি টেমপ্লেট বেছে নেবেন। তো আমি এখান থেকে এই টেমপ্লেটটি বেছে নিচ্ছি। তো এখানে জাস্ট ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এই টেমপ্লেটটি এই শো করবে। তো টেমপ্লেটটি শো করার পরে এরকম আপনাদের ছবি দিলে এই টেমপ্লেটটি এরকম দেখাবে, এরকম একটি ভিডিও তৈরি হবে। ঈদ মুবারক পোস্টে এরকম একটি ভিডিও তৈরি হবে। তো এখানে কী করবেন, এখন এখানে ইউজ টেমপ্লেট অপশনে জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দিলে আপনারা আপনাদের এখান থেকে আপনাদের একটি ফটো আপলোড করতে হবে। গ্যালারি গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে আমার এই ছবিটি দেবো। তো এখানে জাস্ট ক্লিক করব। এই ছবিটিতে ক্লিক করে নিচে নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমার আমার যে ছবিটা এটা এখান থেকে আপলোড হয়ে গেছে। তো এখন এখানে রেজাল্ট দেখাবে। তো দেখতে পাচ্ছেন যে টেমপ্লেটের উপরে আমার ছবিটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আমার ছবিটা দেখাচ্ছে। তো এইভাবেই মূলত আপনারা আপনাদের গ্যালারি থেকে এই ভিডিওর মধ্যে, ভিডিও টেমপ্লেটের মধ্যে আপনাদের ছবিটি অ্যাড করবেন। এখানে দেখতে পাচ্ছেন সৌজন্যে your name, এখানে চাইলে আপনাদের নামটাও দিতে পারেন। তো আপনাদের নামটা দেওয়ার জন্য এখানে কি করতে হবে, নিচে দেখেন একটা অপশন আছে টেক্সট, এই টেক্সট অপশনে জাস্ট ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন একটা অপশন আছে your name. তো your name অপশনে ক্লিক করব। তো your name অপশনে ক্লিক করলাম। Your name অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু নাম দেখাচ্ছে, কোন জায়গায় রাখবেন নামটা। তো এখান থেকে আমি এখান থেকে এডিট অপশনে ক্লিক করব, এডিট। তো এডিট অপশনে ক্লিক করে আমি আমার নামটি দিয়ে দিব। তো এইভাবে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার নামটি দিয়ে দিচ্ছি। তো নামটি দেওয়ার পর এখান থেকে আপনারা চাইলে এই টেক্সটের কালার, ফন্ট, অ্যালাইন এগুলো চেঞ্জ করতে পারবেন। তো আমি চাচ্ছি এটাই আমার থাকুক। তো এখানে সাইন অপশনে ক্লিক করব। তো সাইন অপশনে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন যে আমার নামটি এখানে সেট হয়ে গেছে। তো এখন আমি আপনাদের মাঝে ভিডিওটি আবার ছাড়ছি, আপনারা দেখেন। তো আমার ভিডিওটি এখান থেকে রেডি হয়ে গেছে। তো আপনারা এখন এই ভিডিওটি কিভাবে ডাউনলোড করবেন, তো সবার উপরে সবার উপরে একটি অপশন পাবেন আপনারা, সবার উপরে একটি অপশন পাবেন এক্সপোর্ট, এই এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সপোর্টের অপশন আসছে। তো আপনারা এই ভিডিওটি হাই কোয়ালিটি দেওয়ার জন্য এক হাজার আশি দিবেন। তো এখানে সাতশো বিশ পিতে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করে এক হাজার আশি দিব। তো এখান থেকে এক হাজার আশি করে দিচ্ছি। তো আশি করে দেওয়ার পরে এখানে নিচে ডান অপশনে ক্লিক করব। তো ডান অপশনে ক্লিক করে এখানে উইদাউট ওয়াটারমার্ক, ক্যাপকাটের কোনো ওয়াটারমার্ক যাতে না আসে, এখানে without watermark, export without watermark, এখানে জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের ভিডিওটি আস্তে আস্তে ডাউনলোড হওয়া শুরু করে দিবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও দিয়ে কিন্তু ঈদ মুবারক পোস্টার তৈরি হয়ে গেছে। তো এখান থেকে চাইলে আপনারা শেয়ার টু টিকটকে, ডাইরেক্ট টিকটকে শেয়ার করতে পারবেন, ইনস্টাগ্রামে শেয়ার করতে পারবেন, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে অথবা আদার কোনো অ্যাপের মধ্যে আপনারা এই এগুলা শেয়ার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে ভিডিওটি দেখিয়ে দিই কীরকম হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভিডিও দিয়ে ঈদ মুবারক পোস্টার তৈরি হয়ে গেছে। তো এইভাবেই মূলত আপনারা ক্যাপকাট দিয়ে, ক্যাপকাটের টেমপ্লেট দিয়ে এরকম ভিডিও বানিয়ে সুন্দরভাবে আপনাদের বন্ধুদের কাছে আপলোড করতে পারবেন, ফেসবুকে আপলোড করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।